ওদের অনুষ্ঠানে গিয়ে তো খুব মহান সাজলি, ওরা আসবে আমাদের অনুষ্ঠানে?
মা, আপনি হঠাৎ আমরা ওড়াতে চলে গেলেন কেন? সুলেমা আমার বন্ধু।
দেখো বৌমা, বয়সটা তো আমার কম হয়নি, আর এই বন্ধুত্বটা না একতরফা হয় না। আমরা সব ভুলে ওদের অনুষ্ঠানে যাই ঠিকই, কিন্তু কখনো শুনেছো ওরা আমাদের পুজোতে আসে? ওরা তো এমনকি প্রসাদও নেয় না।
মা, আমার মনে হয় তোমার কোথাও একটা ভুল হচ্ছে। আচ্ছা বাদ দাও, শোনো না সুকন্যা, সামনে তো রথের মেলা হবে, বড় করে উৎসব হবে আমাদের মন্দিরে। তুমি বরঞ্চ তোমার বন্ধু সুলেমাকে একটা ফোন করে ডেকে নাও, বলো যে রথের দিন যেন ওরা আসে। এ নাও।
হ্যাঁ
হ্যাঁ, হ্যালো
সুলেমা বলছি, শোন না, যার জন্য ফোন করা, 29 তারিখ রথযাত্রা, আমাদের মন্দিরে পুজো হয়, বিশাল করে আয়োজন হয়, মেলাও হয়। তোরা দুজন প্লিজ আসিস।
আমরা ঠিক আছে, আমি ওনার সাথে কথা বলে চেষ্টা করব।
চেষ্টা না, আসিস, ভালো লাগবে। হ্যাঁ ঠিক আছে, রাখছি।
কার ফোন ছিল?
সুকন্যা।
কি বলছো?
সামনে রথ, ওখানেই ডেকে পাঠিয়েছে। আমরা চলে এসেছি, একটু দেরি হয়ে গেছে।
আসলে পার্ক সার্কাসে না অনেক বড় রথের মেলা বসেছে, আর এত ট্রাফিক, আমাদের অনেকটা দেরি হয়ে গেল। মানে আমরা কি সবটা মিস করে ফেললাম?
না না, খালি পুজোই হয়েছে, উৎসব তো এখনো বাকি আছে।
এই নিন, পাপড় এনেছি।
এক সেকেন্ড ঠাকুরমশাই, আমি একজনের নামে পুজো দেব।
নাম গোত্র বলো।
নাম সুলেমা, গোত্র মনুষ্যত্ব।